সোদপুর এরিয়াতে আজ আপনাদের একটা কাচের মতো পরিষ্কার এবং খুবই সুন্দর একটা বাড়ি দেখাবো, যেটা আপনার প্রায় 2 কাঠা জমি সহ এবং সামনের যে রাস্তাটা এটা দেখতে পাচ্ছেন প্রায় 18 থেকে 20 ফুটের কিন্তু রাস্তা এখানে আছে, যেটা আপনার পানিহাটি পৌরসভার মধ্যে হচ্ছে। দাম details সব কিছু বলে দেবো। ওপরতলা কিন্তু আপনার মাত্র 2 বছর পর্যন্ত পুরনো আছে। এই হলো আপনার বাড়িটা আছে, এক্সাক্ট লোকেশন থেকে নিয়ে সব কিছু আপনি জেনে নিতে পারবেন। ভিডিওর শেষ দিকে কিন্তু আমরা দামটা বলে দেবো, তার জন্য আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। যারা নতুন চ্যানেলে আসেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম খুবই সুন্দর প্রপার্টি পাওয়ার জন্য। এটা হলো আপনার গ্রাউন্ড ফ্লোরটা আছে, যেটা আপনার এরকম হচ্ছে। নিচতলা মোটামুটি বছর 15 পর্যন্ত আছে, 15 বছর মতো হয়েছে। এটা হলো আপনার চারিপাশের ছাদটা, যেটা আপনি দেখতে পাচ্ছেন যে 3-4 ফুট মতো ছাড় কিন্তু এখানটা চারিপাশ থেকে আপনার অ্যাভেলেবেল আছে, যেটা আপনার চারিপাশে হচ্ছে। এই হলো আপনার ছাদটা, বুঝতেই পাচ্ছেন। এই হলো ব্যাক সাইডটা আছে। টোটাল দু কাটা, প্রায় দু কাটা মানে 1.75 কাঠা জমির মধ্যে কিন্তু এই বাড়িটা আপনার হচ্ছে একটা মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে পড়ছে, সোদপুর ঘোলা এরিয়াতে পড়বে। এবং এটা হলো চারিপাশটা আছে। এই হলো আপনার ব্যাক সাইডটা, এখানে সেফটি ট্যাঙ্কটা করা আছে, আর এখানে হলো জলের লাইনটা করা আছে। আগে আপনাকে চলুন ফার্স্ট ফ্লোরটা দেখাই, দেন গ্রাউন্ড ফ্লোরটা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। 3 ভাঁজের সিঁড়িসহ মার্বেল কমপ্লিট পুরো খুবই সুন্দরভাবে সাজানো আছে, যেটা আপনার ফার্স্ট ফ্লোরটা হচ্ছে। এবং এরকম হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোরের রুমগুলো কিন্তু অনেকটাই বড় এবং স্পেসিয়াস আপনি পেয়ে যাবেন, যেটা আপনার 15-16 এরকম সাইজের আপনার হচ্ছে। এটা হচ্ছে ডাইনিং ড্রয়িং পোর্শন এবং একটা অনেকটাই স্পেসিয়াস ডাইনিং ড্রয়িং পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার মাত্র 2 বছর মতো পুরনো হয়েছে। এই ওপরের তলাটা ওনারা করেছেন। এই নিচে হলো আপনার টাইলসের কাজ করা আছে, পুরো ঘরে কিন্তু আপনার টাইলস কমপ্লিট পেয়ে যাবেন। এটা হলো একটা রুমের সাইজ, মানে বুঝতেই পারছেন যে কত বড় একটা রুম কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এই হলো রুমের সাইজটা, বুঝতেই পারছেন অনেকটা স্পেসিয়াস রুম, মোটামুটি 15 × 16 এরকম সাইজে কিন্তু রুম হবে, যার সাথে কিন্তু আপনি অ্যাটাচ ওয়াশরুম, এই যে এটা একটু অ্যাটাচ ওয়াশরুমও পেয়ে যাচ্ছেন। এরকমভাবে আপনার ওয়েস্টার্ন কমপ্লিট পুরো অ্যাটাচ ওয়াশরুম, খুবই সুন্দর রুমটা কিন্তু আপনার হতে চলেছে। এবং এই দেখুন দুপাশে দুখানা জানলা খোলা আছে এবং খুবই ভালো, মানে একদম ফ্রেশ বাড়ি আছে, নতুনের মতো বাড়ি একদম। যারা চাইছিলেন যে একটা ভালো পরিবেশে ভালো পজিশনে বাড়ি চাইছে যে সোদপুর এরিয়ার মধ্যে, তাদের জন্য এই প্রপার্টিটা পারফেক্ট হতে চলেছে। এটা হচ্ছে ডাইনিং ড্রয়িংটা, আর এই হচ্ছে একটা বড় ব্যালকনি। আগে ব্যালকনিটা আপনাকে দেখায়, একটা খুবই সুন্দর একটা, মানে এখান থেকে যদি আপনি মনে করেন এখানে আর্চ করে একটু সুন্দরভাবে আরও কিছু ডিজাইনিং করতে চাইছেন, আরামসে আপনি করতে পারেন। এবং পরিবেশটা কিন্তু খুবই ভালো একটা পরিবেশের মধ্যে আছে। এই হচ্ছে আপনার ব্যালকনিটা আছে, যেটা আপনার এরকম হচ্ছে। এদিকে পুরো টাইলসের কাজ করা আছে, ইলেকট্রিক লাইন থেকে নিয়ে সব কিছু কিন্তু এখানটায় কমপ্লিট, ওনারের দিক থেকে কিন্তু কমপ্লিট পেয়ে যাচ্ছেন। আর অনেকটাই স্পেসিয়াস কিন্তু এখানটায় আপনার ব্যালকনিটা আছে। সামনের রাস্তাটা বুঝতেই পেরে যাচ্ছেন যে এতটা বড়, কতটা বড় রাস্তা বুঝতেই পারছেন, যেখান থেকে বড় বড় গাড়িও কিন্তু আরামসে আপনার ঢুকে যাবে। এবং পানিহাটি পৌরসভার এই এরিয়াতে কিন্তু এখন আপাতত রাস্তার কিছু কাজ চলছে, তো সেক্ষেত্রে কিন্তু একটু জলের যে ব্যাপারটা আছে, রাস্তায় কিন্তু জল জমার ব্যাপারটা একটুখানি হলেও হতে পারে, সেটা কিন্তু আপনার কিছুদিন পরে কিন্তু এটা ঠিক হয়ে যাবে, সেটা আপনি কিন্তু দেখে নিতে পারেন, অসুবিধা নেই। এই হলো আপনার একটা রুম আছে, যেটা আরেকটা বড় রুম হচ্ছে, এটাও কিন্তু আপনার 14 × 16 এরকম সাইজের বড় বেডরুম আছে, যার সাথেও কিন্তু এখানটা একটা ওয়াশরুম করা হয়েছে, যেটা আপনার অ্যাটাচ টয়লেট আছে এবং এরকম আপনার ওয়েস্টার্ন কমপ্লিট অ্যাটাচ টয়লেট আপনি পেয়ে যাচ্ছেন, যেখানে ফুল ফিটিংস কিন্তু কমপ্লিটলি করা আছে। এসি পয়েন্ট থেকে নিয়ে কিন্তু সব কিছু আপনার এখানটায় লাগানো হয়েছে। এই দেখুন এসি পয়েন্টটার কিন্তু কাজ কমপ্লিট পাওয়া যাচ্ছে। আর এটা কিন্তু আপনার কর্নার প্লট, মানে এদিকেও কিন্তু আপনার 10 ফুট রাস্তা, এদিকেও কিন্তু প্রায় 16 থেকে 18 ফুটের পর রাস্তা এখানে আছে। আর এটা লোকেশন হচ্ছে আপনার সোদপুর ঘোলা মেন যে বাস স্টপ, সেখান থেকে আপনার 1.3 কি 1.4 কিলোমিটার মতো ডট ডিস্টেন্সের মধ্যে আছে এবং সোদপুর হাই স্কুল থেকে কাছে। এই হলো পজিশনের মধ্যে আপনি বাড়িটা পেয়ে যাচ্ছেন, যেটা আপনার জিরো ব্রোকারেজ। এটার দামটা আমি বলবো, তার আগে চলে আসুন এবার আপনাকে আমি নিচের দিকে দেখাবো। তো তার আগে এখানটা আমরা একটা বেসিন সেকশন, বড় একটা ডাইনিং ড্রয়িং, এখানে যদি মনে করেন একটা ওপেন কিচেন করবেন করতে পারেন, দুটো রুম উইথ অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। এটা হলো ফার্স্ট ফ্লোরটা ফুল কমপ্লিট। আর এখানে একটা খুবই সুন্দর একটা ব্যালকনি আমরা পেয়ে গেলাম, যেটা আপনার ফার্স্ট ফ্লোরে ছিল। গ্রাউন্ড ফ্লোরটা আপনার এরকম হচ্ছে, যেটা আপনার এন্ট্রিতে দেখতে পাচ্ছেন এখানে স্কলারশিপের গেট এবং এখানটা একটা লোহার বড় মেন গেট কিন্তু করা আছে সেফটির দিক থেকে। নিচে কিন্তু আপনার টাইলস বা মার্বেল কমপ্লিট করা নেই, কিন্তু আপনি যদি মনে করেন সেটা চাইলে আপনি আরামসে করতে পারবেন। এটা আপনার মোটামুটি 11-12 এরকম সাইজের কিন্তু একটা বেডরুম হচ্ছে, যেটা আপনার নিচের দিকে আছে। নিচের ফ্লোরটা কিন্তু আপনার মোটামুটি 15 ইয়ার্স অফ ওল্ড মতো আছে। এখানটা একটা বড় ডাইনিং ড্রয়িং করা হয়েছে, এখানটা একটা রিজার্ভার পয়েন্ট আছে, পৌরসভার জল কিন্তু পেয়ে যাবেন, যেটা পানিহাটি মিউনিসিপ্যালিটির আন্ডারে পড়ছে। এখান থেকে হলো মোটরের মাধ্যমে জলটা উপরে যাচ্ছে এবং সেখান থেকে কিন্তু সার্কুলেট করা হচ্ছে। উপরের দিকেও কিন্তু একটা ট্যাঙ্কির ব্যবস্থা করা আছে। আরেকটা বেডরুম হলো এই পাশে আছে। এই বেডরুমটা কিন্তু একটু বড় আছে, মোটামুটি 14 × 16 এরকম সাইজেরই কিন্তু বেডরুমটার সাইজটা হচ্ছে অনেকটা স্পেসিয়াস বেডরুম, বুঝতেই পারছেন। এই দেখুন, এবং এটার সাথে কিন্তু একটা বড় ব্যালকনি আছে। আর এই পাশে কিন্তু রাস্তাটা আপনি দেখতে পেয়ে যাচ্ছেন, যেটা একটা কর্নার প্লটের যে রাস্তাটা ছিল সেটা আপনার এরকম হচ্ছে। এই বড় ব্যালকনিটা কিন্তু এরকম হচ্ছে, অনেকটা স্পেসিয়াস, চারিপাশে কিন্তু অনেকটা ছাড়, বাউন্ডারি কমপ্লিট, খুবই সুন্দরভাবে কিন্তু বাড়িটা করা হয়েছে এখানটা। আর এইখানটা হলো WBC line, West Bengal state ইলেকট্রিসিটির line কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এখানটায়। এই হলো রুম, দুটো বেডরুম পাশাপাশি এখানে ইন্ডিয়ান করা আছে এখানটায়, যেটা আপনার গ্রাউন্ড ফ্লোরের দিকে আপনি দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়ান পোর্শন। আর এই পাশে কিন্তু একটা কিচেন করা আছে, যেটা আপনার এরকম হচ্ছে। আর পাশে কিন্তু অনেকটা স্পেসের প্রায় 5 থেকে 6 ফুট কিন্তু ছাড় কিন্তু চারিপাশে, মানে ব্যাক সাইডের দিকে আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। এখানে পুরোনো দিকের যে পাতকুয়োগুলো থাকে সেটা কিন্তু করা হয়েছে। আর এটা হলো আপনার পৌরসভার যে জলটা আছে সেটার লাইনটা পেয়ে যাচ্ছেন। টোটালি তাহলে আমরা গ্রাউন্ড ফ্লোরের একটা কিচেন, পাশে একটা কমন ওয়াশরুম, দুটো বেডরুম পাশাপাশি এত বড় একটা ডাইনিং ড্রয়িং পোর্শন এবং এইবার চলে আসুন, আমি ছাদ থেকে আপনাকে এরিয়াটাকে দেখাই, এক্স্যাক্ট লোকেশান, দাম সব কিছু বলে দেবো। এটা কিন্তু আপনার তিনতলা ফাউন্ডেশন সহ এই বাড়িটা হচ্ছে এবং একটা ঠাকুর ঘর। আগে আপনাকে খুবই সুন্দর একটা ঠাকুর ঘরটা দেখাই। এইটা হলো আপনার খুবই সুন্দর মন মুগ্ধ করা ঠাকুর ঘর আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা আপনার এরকমভাবে করা আছে। এর পাশে যদি আপনি মনে করেন একটা রুম চাইবেন, তো আরামসে আপনি রুমটা করে নিতে পারবেন এবং খুবই সুন্দরভাবে সাজানো কিন্তু এই প্রপার্টিটা আপনার আছে, বুঝতেই পারছেন। 1.75 কাঠা টোটাল জমির মধ্যে আছে। এখান থেকে কল্যাণী হাইওয়ে আপনার ওয়াকিং ডিস্টেন্স খুব একটা বেশি দূরে নয়। এখান থেকে স্টেশন যেটা আগরপাড়া স্টেশন মোটামুটি আপনার 1.7 কি 1.8 কিলোমিটারের মতো ডিস্টেন্সের মধ্যে হচ্ছে, মানে দেড় থেকে একটু বেশি, 1.5 কিলোমিটার থেকে আরেকটু বেশি মতো কিলোমিটারের মধ্যে পড়বে। এবং এখান থেকে আপনার সোদপুর স্টেশন যেটা আছে সেটা 2 কিলোমিটারের মধ্যে পড়বে। এখান থেকে যেটা মেন রাস্তা, যেটা সোদপুর মেন রোড আছে, সেটা কিন্তু আপনার কম বেশি এখান থেকে 1.34 কিলোমিটারের মধ্যে পড়বে। এখান থেকে একটা গাড়ি আসার মতো দেখতেই পাচ্ছেন যে একটা গাড়ি দাঁড়িয়ে থাকার পরে কতটা স্পেস কিন্তু এখানে আছে, মানে অনেকটা বড় রাস্তা কিন্তু আজ। এটার দাম রাখা হচ্ছে 49.5 লক্ষ টাকা, 49.50 লাখ। নেগোসিয়েশন হলে অন the table হবে, কিন্তু খুব একটা নেগোসিয়েশন কিন্তু হবে না। ব্যাংক লোন আপনার অ্যাভেলেবেল আছে, ভালো পজিশনে ভালো বাড়ি আছে, খুবই সুন্দর ফ্রেশ বাড়ি, ওপরের তলা 2 বছর, নিচতলা 15 বছর। এবং এখান থেকে বাজার হাট, স্কুল, কলেজ, এভরিথিং সব কিছু কাছে। কলকাতা এয়ারপোর্ট এখান থেকে 7-8 কিলোমিটারের মধ্যে পড়বে। এখান থেকে দেখুন এই যে এয়ারপোর্টের ফ্লাইটগুলো যাচ্ছে, বুঝতেই পারবেন, মানে খুব একটা বেশি দূরে নয়, একটা ভালো পজিশনের মধ্যে ভালো বাড়ি আছে, পৌরসভার মধ্যেও আছে। যারা চাইছে একটু সস্তার মধ্যে বাড়ি কিনতে, তাদের জন্য এই প্রপার্টিটা একদম পারফেক্ট রেডি বাড়ি আছে। তো ডিরেক্টলি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করুন এবং কোনো ব্রোকারেজ ছাড়া এই প্রপার্টিটা আপনি কিনে নিন। তো চলুন, টাটা, বাই বাই, টেক কেয়ার, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম সুন্দর সুন্দর প্রপার্টি দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকুন।